এক কোটি দশ লাখ টাকা নাইম শেখ শুরুতেই বিধ্বংসী ছিলেন সবার উপরে তবে মুস্তাফিজুর রহমান বোঝালেন কেন তাকে আইপিএলে নেওয়া হয়েছে সাড়ে বারো কোটি টাকা দিয়ে দুর্দান্ত মাস্টার প্ল্যান সাজিয়ে আউট করলেন বিপিএল সর্বোচ্চ দামি ব্যাটারকে তার পাতা ফাদ বুঝতেই পারেননি নাইম শেখ মুস্তাফিজুর রহমানের সেই মাস্টার প্ল্যান নিয়ে বাকিটা জানবো রিপোর্টে সদ্য আই এল টি দারুণ পারফরমেন্স করা মুস্তাফিজুর রহমান বিপিএল খেলতে এসে প্রথম ম্যাচেই প্রমাণ করলেন কেন তিনি বিশ্বের সেরা বাম হাতি পেসার কেন তাকে দলে ভেড়াতে ফ্র্যাঞ্চাইজিগুলোর এত আগ্রহ সর্বশেষ আইএল এল টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের জার্সিতে মাত্র আট ম্যাচ খেলে পনেরো উইকেট নেওয়ার পর বিপিএল খেলতে আসেন দ্য ফেজ রংপুর রাইডার্সের জার্সিতে মাঠে নামেন মুস্তাফিজুর রহমান চট্টগ্রাম রয়্যালস বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে এবারের আসর শুরু করে লিটন চোহানরা আর সেখানে বল হাতে নিজের ভেলকি দেখান মুস্তাফিজুর রহমান নাইম শেখকে আউট করে দারুণ বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে প্রথম ম্যাচে নবাগত গোয়াখাটি এক্সপ্রেসকে হারিয়ে বেশ আত্মবিশ্বাসী নিয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামে নগরীর প্রতিনিধি চট্টগ্রাম রয়্যালস প্রথম ইংলিশ ওপেনার অ্যাডাম রসিংটনের উইকেট হারালেও বেশ আগ্রাসীভাবে ব্যাট চালাতে থাকেন নিলামে সর্বোচ্চ দাম পাওয়া নাইম শেখ ইনিংসের তৃতীয় ওভারে নাহিদ্রানাকে তিনটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারি হাঁকিয়ে একুশ রান নিয়ে চট্টগ্রামকে বড় সংগ্রহের ইঙ্গিত দিচ্ছিলেন এই বামহাতি ব্যাটার তবে অধিনায়ক সোহান জানতেন কখন দ্য ফিস নামক ব্রাহ্মস্থকে ব্যবহার করতে হবে হলো তাই পঞ্চম ওভারে বল হাতে আসেন দুনিয়া কাপানো বামহাতি ভারতীয় পেসার মুস্তাফিজুর রহমান ষোলো বলে পঁয়ত্রিশ রান করেন নাইম শেখ তখনও বেশ আত্মবিশ্বাসের সঙ্গে ব্যাটিং চালিয়ে যাচ্ছিলেন তবে সেই আত্মবিশ্বাসে জল ঢেলে দেন দেশের এই পেসার ওভারের পঞ্চম বলটি মুস্তাফিজুর রহমান শর্ট অফ লেন্থের অফ কাটার ডেলিভারিতে পরাস্ত করে ফেলেন চট্টগ্রামের সবচেয়ে দামি ব্যাটারকে আগ্রাসী হয়ে বলটাকে সীমানা পার করতে যান নাইম তবে বলার তো ছিলেন মুস্তাফিজুর রহমান তিনি বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে অফ স্টাম্পের অনেক বাইরে ডেলিভারিটি ছাড়েন আর সেটি অফ সাইডে খেলতে গিয়ে ইনসাইড এইডস হয়ে ডিরেক্ট বোল্ড হয়ে ফেরত যান নাইম শেখ তাতেই যেন রংপুরের বিপক্ষে বড় সংগ্রহের আশায় ঘুরে বাড়ি পরে চট্টগ্রামের সমর্থকদের মাত্র একশো দুই রানে গুটিয়ে যাওয়া দলটির জন্য মুস্তাফিজের করা সেই একটা ডেলিভারি যথেষ্ট কেননা সে আউটের পরে ধীরে ধীরে কমে যায় তাদের রানের গতি এটাই প্রমাণ করে কেন সবার চালাদা সাতক্ষীর এক্সপ্রেস উড়তে থাকা যে কোনো দামি ব্যাটারকে নিজের ফাঁদে ফেলে সেই দলকে দুমড়ে মুচড়ে ফেলতে যেন একাই যথেষ্ট বাংলার কাটার মাস্টার ইতিমধ্যে বিপিএল এর মঞ্চে পাঁচটি আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলে ফেলেছেন এই বামহাতি পেসার তুলে নিয়েছেন একশোটিরও বেশি উইকেট তাছাড়া টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো আটানব্বইটি উইকেট নেওয়া এই ক্রিকেটার জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি আইপিএল এর মঞ্চে বেশ সফল ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট নেওয়ার পাশাপাশি নিজের প্রথম টুর্নামেন্টে চ্যাম্পিয়নও হয়েছিলেন তিনি সেই ধারাবাহিকতায় আসন্ন টুর্নামেন্টে তাকে নিয়ে বেশ কারাকারি হয়েছিল আইপিএল নিলাম টেবিলে শেষ পর্যন্ত সাড়ে বারো কোটি টাকায় তাকে দলে ভেড়ায় আইপিএল ইতিহাসের অন্যতম সফল দল কলকাতার নাইট রাইডার্স বিপিএল এর প্রথম ম্যাচে নিজের অনন্যতার স্বাক্ষর দিয়ে টুর্নামেন্ট শুরু করেন দ্য ফিস তিন ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট নিয়ে যে অবদান রেখেছেন মিস্টার কাটার মাস্টার তাতেই যেন রাইডার্স জয় অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছিল